আসসালামু আলাইকুম, আইনি পরামর্শে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, 10ই আগস্ট একটি প্রেস রিলিজ হয়, সেখানে স্পষ্টভাবে বলা আছে আপনি যদি জিরো রিটার্ন সাবমিট করেন তাহলে এটি একটি ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে এবং যেটির শাস্তি 5 বছরের কারাদণ্ড। এখন জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই।
2025 সালে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক যে প্রেস রিলিজটি দেওয়া হয় সেখানে স্পষ্ট আকারে বলা আছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসাবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন 2023-এর ধারা 311 ও 313 অনুসারে করদাতাকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। এই প্রেস রিলিজে স্পষ্ট আকারে বলা আছে, করদাতার আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্য উপাত্ত প্রদর্শন না করে শূন্য আয়, ব্যয়, সম্পদ ও দায় দেখিয়ে শূন্য বা জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর আইনে নেই। এবং একই সাথে এটিও বলা আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত প্রতারণামূলক জিরো রিটার্নের ফাঁদে পা না দিয়ে নিজেকে কারাদণ্ড ও অর্থদণ্ড হতে সুরক্ষিত রাখার কথা।
বাংলাদেশে বর্তমানে করমুক্ত আয়সীমা নির্ধারিত হয় পুরুষ করদাতার ক্ষেত্রে 3,50,000 টাকা, নারী এবং 65 বছরের বেশি পুরুষদের জন্য সেটি 4 লক্ষ টাকা, তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধীদের জন্য 4,75,000 টাকা এবং গ্যাজেটভুক্ত যুদ্ধাহত এবং বীর মুক্তিযোদ্ধাদের জন্য সেটি 5 লক্ষ টাকা পর্যন্ত। ধরুন আপনি একজন পুরুষ মানুষ, আপনার আয় 3,50,000 টাকার নিচে, বা আপনি একজন ছাত্র বা গৃহিণী, ক্রেডিট কার্ড নেওয়ার জন্য, জমি ক্রয় বিক্রয় করার জন্য বা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে টিন নিতে হয়েছিল। যেহেতু আপনার টিআইএন আছে, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার আছে, অবশ্যই আপনাকে আয়কর রিটার্ন দাখিল করতে হবে প্রতি বছর। এটি আমাদের নতুন যে আয়কর আইন হয়েছে, আয়কর আইন 2023, সেখানে স্পষ্ট করে বলা আছে। এবং আপনি যদি আয়কর রিটার্ন দাখিল না করেন সেটি কিন্তু একটি শাস্তিযোগ্য অপরাধ হবে এবং সেটার জন্য আপনাকে জরিমানাও আরোপ করা হবে। সুতরাং আপনার আয় যদি করমুক্ত আয় সীমার নিচে থাকে বা এর বেশি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। ধরুন আপনার আয় 4.5 লাখ টাকা, সেক্ষেত্রে 3.5 লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ 3,50,000 টাকা পর্যন্ত আপনি করমুক্ত আয়সীমার মধ্যে পড়েন, কিন্তু পরবর্তীতে 1 লাখ টাকার উপরে আপনাকে 5% হারে কিন্তু ট্যাক্স দিতে হবে। আয়কর রিটার্নের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক তথ্য দিতে হবে। এখানে যে শুধুমাত্র আপনি আপনার আয়ের উৎসগুলো লিপিবদ্ধ করবেন তা কিন্তু নয়। আপনার আয়, আপনার ব্যয়, আপনার সম্পদ, সে সকল বিষয়ে কিন্তু সঠিক তথ্য দিতে হবে। কারণ আয়কর রিটার্নে যে ফাইলটা আপনি সাবমিট করবেন সেটা যদি অডিট হয় এবং দেখা যায় যে সেখানে আপনি ভুল তথ্য দিয়েছেন, সেক্ষেত্রে
যে টাকা বা আয় আপনি আয়কর রিটার্নে গোপন করবেন সেটি আইনগতভাবে ব্ল্যাক মানি বা অঘোষিত আয় হিসাবে গণ্য হবে। আপনার বাৎসরিক প্রকৃত আয় হল ১৫ লাখ টাকা, রিটার্নে ঘোষণা করলেন ১০ লাখ টাকা, গোপন করলেন ৫ লাখ টাকা। ঘোষিত আয় ১০ লাখ টাকা, এটা বৈধ ও সাদা টাকা। গোপন আয় ৫ লাখ টাকা, এটা রিটার্নে উল্লেখ করা হয়নি, সুতরাং আইন অনুযায়ী এটা ব্ল্যাক মানি বা অঘোষিত আয় হিসাবে ধরা হবে।
সুতরাং আপনার অজ্ঞতা বা সরলতার সুযোগ নিয়ে কেউ যদি আপনাকে আয়কর রিটার্নে জিরো দাখিল করতে বলে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই প্ররোচনায় পড়বেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনি ফেঁসে যাবেন। এখন ব্যাপারটা একটু সহজভাবে বুঝিয়ে দিই। শূন্য রিটার্ন দাখিলের আসলে কোনো সুযোগ নেই। আপনার আয় যদি করমুক্ত হয় সেক্ষেত্রেও আপনার ব্যাংকে কিছু টাকা তো আছে, সঞ্চয়পত্র, এফডিআর বা শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট থাকতে পারে, বা আপনার দেশের বাড়িতে বা ঢাকায় কোনো ফ্ল্যাট বা জায়গা জমি থাকতে পারে। আপনি যদি গৃহিণী হন আপনার গোল্ড থাকতে পারে। এই সকল সম্পদের তথ্যগুলোকে আপনাকে অবশ্য আয়কর রিটার্নে দেখাতে হবে। এর পাশাপাশি আপনার কি ধরনের ব্যয় আছে, আপনার জীবন ধারণের ব্যয়, আপনার বাসার খরচ, পড়াশোনার খরচ, ট্রান্সপোর্টেশন, এই খরচগুলো কিন্তু আপনাকে আপনার আয়কর রিটার্নে এই তথ্যগুলো কিন্তু লিপিবদ্ধ করতে হবে।
এটি একটি স্বাভাবিক ব্যক্তির আয়ের খাতসমূহ। আয়কর রিটার্ন দাখিলের সময় কি কি খাতে আপনার আয় আছে সে তথ্য এখানে দিতে হবে। করদাতার জীবনযাত্রার ব্যয় বিবরণী দেখে জাতীয় রাজস্ব বোর্ড তার আয়, সামাজিক মর্যাদা এসব সম্পর্কে ধারণা পায়। তাই ব্যয় বিবরণীতে আপনাকে আপনার বিগত ১২ মাসের খরচের তথ্য দিতে হবে। হয়তো কোনো করদাতা ছোট চাকরি করেন কিন্তু বিলাসবহুল জীবনযাপন করেন, ব্যয় বিবরণীতে তা NBR এর কাছে ধরা পড়বে।
সুতরাং আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে আপনি কিন্তু সবগুলো ঘরে শূন্য বসাতে পারছেন না। আপনার আয় হয়তো বা জিরো হতে পারে, কিংবা আপনার আয় ৩,৫০,০০০ টাকার নিচে হতে পারে, কিন্তু এই সম্পত্তি, ব্যয় এগুলো তো আপনি কি করে জিরো দেখাবেন? সুতরাং আপনি আপনার আয়কর রিটার্ন দাখিলের সময় লাস্ট এক বছরে আপনার কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে এবং আপনার কি কি সম্পদ আছে, এই সকল তথ্য কিন্তু আপনি সঠিকভাবে লিপিবদ্ধ করবেন।
আয়কর রিটার্ন দাখিলের পদ্ধতিতে পরিবর্তন এনেছে জাতীয় রাজস্ব বোর্ড। এতদিন কর কর্মকর্তার অফিসে গিয়ে কাগজে কলমে আয়কর রিটার্ন জমা দেয়া যেত, সেই সঙ্গে অনলাইনেও জমা দেওয়ার সুযোগ ছিল। কিন্তু এখন থেকে শুধুমাত্র অনলাইনেই আয়কর রিটার্ন জমা দেওয়া যাবে। কিভাবে ই-রিটার্ন দাখিল করা যাবে এ বিষয়ে ফ্রিতে ট্রেনিং দিচ্ছে NBR. রেজিস্ট্রেশন লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।